নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। ছাইড়া যদি যাবি আমায় কেন বা দিলি আশা, মিছে ভালোবাসায় আমায় ভাঙলি বুকের খাঁচা। রাখছিলাম এই মনের ঘরে, কেন গেলি দূরে? তুই তো বেঈমান সুখে আছিস আমার অন্তর পুরে। তুই তো বেঈমান সুখে আছিস আমার অন্তর পুরে। রং বিরঙ্গের কথা কইয়া করলি রে পাগল, জানতাম না পীড়িতের নামে করবি রে তুই ছল। রং বিরঙ্গের কথা কইয়া করলি রে পাগল, জানতাম না পীড়িতের নামে করবি রে তুই ছল। রাখছিলাম এই মনের ঘরে, কেন গেলি দূরে? তুই তো বেঈমান সুখে আছিস আমার অন্তর পুরে। ও তুই তো বেঈমান সুখে আছিস আমার অন্তর পুরে। দিবানিশি মনের মাঝে তোরি বিচরণ, মন দিলি না মন নিলি না হৃদয়ের ভাঙন। মন দিলি না মন নিলি না হৃদয়ের ভাঙন। দিবানিশি মনের মাঝে তরি বিচরণ, মন দিলি না মন নিলি না হৃদয়ের ভাঙন। রাখছিলাম এই মনের মাঝে, কেন গেলি দূরে? তুই তো বেঈমান সুখে আছিস আমার অন্তর পুরে। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।